নমস্কার বন্ধুরা, মৌসুমী ঘরকন্না আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। আপনারা কেমন আছেন? কাছের দূরের, দেশের বিদেশের, দেশের বাইরের সকল বন্ধুদের মৌসুমী ঘরকন্নার তরফ থেকে অনেক অনেক শুভকামনা, নমস্কার, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। চলুন আজকে আরেকটি নতুন ব্লগ বা রান্না নিয়ে চলে এসেছি। আমার ব্লগ চ্যানেল, প্রত্যেকটা ব্লগে একটা করে রান্না থাকে আর সঙ্গে অনেক আমার সারাদিনের নানান রকম কাজকর্ম থাকে। একটু ধৈর্য সহকারে দেখবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। তাহলে চলুন শুরু করা যাক।
আজ আমি বন্ধুরা আপনাদের জগন্নাথ দেবের পিসির বাড়ি ঘুরিয়ে দেখাবো।
এখানে এখানে জগন্নাথের চন্দন যাত্রা করবে 21 দিন।
আচ্ছা বলো।
এটা জগন্নাথের পিসির বাড়ি, নরেন্দ্র সরোবর।
হ্যাঁ হ্যাঁ,
এখানে অক্ষয় তৃতীয়াକୁ 21 দিন মদন মোহন, রামকৃষ্ণ আর পঞ্চি মহাদেব আসবে, চন্দন কুণ্ডে স্নান করবে, ভোগ খাইবে, 21 দিন নৌকা বিহার করবে।
আচ্ছা
এখানে লক্ষ লক্ষ লোক হবে, ঠাকুরকে দর্শন করবে।
আচ্ছা আচ্ছা,
সন্ধ্যে 5টার সময় আসবে, রাতি 12টার সময় যাবে।
হ্যাঁ, আচ্ছা।
21 দিন আতে যাবে, আসবে, যাবে। মন্দির বড় মন্দির এখানে।
চলুন তাহলে শুরু করা যাক, দেখতে থাকুন। এই হচ্ছে ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেবের পিসির বাড়ি, চন্দন লেক, পুরী, উড়িষ্যা, আমাদের ভারতবর্ষের একটি তীর্থক্ষেত্র। জগন্নাথ দেবের চন্দন যাত্রার সময় পুরীর এই হ্রদে জগন্নাথ দেব 7 দিন নৌকা বিহার করেন। এই নৌকোতে করে 7 দিন এই জলের মধ্যে জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম সবাই এখানে ঘুরে বেড়ান, নৌকা বিহার করেন। আর দেখুন কি সুন্দর জায়গাটা, চারিদিকে জল আর পাঁচিল দিয়ে ঘেরা, মাঝখানে এই বাড়িটি।
এই যে এখানে মাছ আছে অনেক, খই ছিটালে এই যে ওরা খায়, এখন ছোট পোনা একদম।
তারপর চলে এসেছি শ্রী শ্রী ওঙ্কারেশ্বর মন্দিরে। ভিতরে প্রবেশ করার মুখেই নন্দী মহারাজ বসে আছেন, দেখুন কি সুন্দর লাগছে। এটা দেবাদিদেব মহাদেবের মন্দির। প্রথমেই নন্দী মহারাজকে দর্শন করুন সবাই, তারপরে আমরা আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করছি। দেখুন এই যে নাম লেখা রয়েছে। আর এই যে আগে মহাদেবকে দর্শন করে নিন, তারপরে ভিতরে চলুন। এই যে ভিতরে প্রবেশ করছি, দেখুন মন্দিরের চারধারে কত সুন্দর সুন্দর কারুকার্য করা, মন্দিরের ভিতরটা এত সুন্দর। আপনাদের সম্পূর্ণটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখুন বন্ধুরা। চারিদিকে যে হস্তশিল্প এত সুন্দর করে কারুকার্য করা রয়েছে, না দেখলে বিশ্বাস করা যাবে না। দেখতে থাকুন বন্ধুরা। এই যে মন্দিরে ভেতরে ঢোকার প্রবেশপথ, চারিদিকটা দেখুন এত সুন্দর করে সাজানো, আর মূর্তিগুলো একদম এত সুন্দর করে তৈরি করা, মনে হবে একদম মানে সত্যিকারের ঠাকুর বসে আছেন। প্রথমেই দেখালাম রামচন্দ্র, সীতামা, ভরত, লক্ষ্মণ, শত্রুঘ্ন। তারপরে দেখুন চারদিককার দেয়ালের সমস্ত ছবিগুলো এত ভালো লাগছে দেখতে।
দেখুন কত বড় প্রদীপ জ্বলছে।
প্রদীপটা কিন্তু সব সময় জ্বলতে থাকে, এটা নিভে যায় না। প্রদীপটা কিন্তু জ্বলছে। আর এই দেখুন একটা রাক্ষসের মুখের মতো, এর ভিতর দিয়ে ভিতরে প্রবেশ করলাম। আর এখানে একটি ছোট্ট মেয়ে ওই ফুল নিয়ে বসে আছে। এখানে 108 শিবলিঙ্গ আছে, এই ফুল নিয়ে এখানে পুজো দেওয়া হয়। এখানে স্বয়ং ভগবান বিরাজ করছেন। মন্দিরের একটু পাশেই নারায়ণ বিরাজমান, আর তার নিচে পায়ের নিচে দিকে জলের মধ্যে তার বাহন কচ্ছপজি আছেন। আর এখানে রথের চাকা আছে, সবাই ঘোরাচ্ছে হাত দিয়ে, বিকট শব্দ করে ঘুরছে। ভিতরে ঢুকেই আপনার মন শান্ত হয়ে যাবে, যতই চিন্তা থাকুক শান্তি, বিশাল শান্তি লাগবে ভিতরে ঢুকলে। আমার তো খুব ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে আশা করছি। চারিদিকটা দেখুন, আমি আস্তে আস্তে আপনাদের চারিদিকটা দর্শন করাচ্ছি, আপনারা দেখতে থাকুন বন্ধুরা, ভালো লাগবে ভিডিওটি। আর বাইরে বেরিয়ে আবার চলে গেলাম বাবা মহাদেবের কাছে। বিশাল বড় মহাদেবের মূর্তি এখানে একটা রয়েছে, এত ভালো লাগছে, একটু প্রণাম সেরে নিলাম।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওখান থেকে চলে এসেছি জগন্নাথ দেবের মাসির বাড়ি। এখানে এসে দেখলাম সামনে গার্ড পাহারা দিচ্ছে, ভিতরে কাজ চলছে, ছোট্ট একটু দরজা খোলা, উকি দিয়ে দেখা যাবে। এত ভিডিও দিয়েছি, নিজের কিছু ফটো তুলবো না তা বললে কি হয়? দেখুন দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু ফটো তুললাম। আর ওখানে একটি ছোট্ট মেয়ে বসেছিল, ও মেয়েটি বলল, দিন আপনাকে কিছু ছবি তুলে দিই। ও আমাকে ছবি তুলে দিল, আমিও আপনাদের সঙ্গে সেগুলো শেয়ার করলাম। কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন প্লিজ।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউবের বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা নতুন বন্ধু তারা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, তা নতুন বন্ধুরা আমার মৌসুমীর ঘরকন্যা পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন বন্ধুরা। তাহলে আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না।